কোথায় দাঁড়াতে হবে? একটাই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলতে হবে, আমাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি সরকারকে বাজেয়াপ্ত করতে দেব না, কারণ এটা হচ্ছে সংবিধান বিরোধী। ভারতবর্ষের সংবিধানে কোনো জায়গাতে লেখা নাই যে ব্যক্তিগত সম্পত্তি সরকার তার মুষ্টির মধ্যে নিয়ে আসতে পারে। ওয়াকফ বোর্ডের সম্পত্তি হচ্ছে মুসলমানদের ব্যক্তিগত। এটা আপনার কুলক্ষণা, এটা আপনার কুলাঙ্গার, এটা অপদার্থ সরকার যদি বাজেয়াপ্ত করে, আমরা তাকে সিগন্যাল দিতে চাই, আগামী ভবিষ্যতে তোমার যে চ্যাটটা আছে এই চ্যাটটা তোমাকে ছিনিয়ে নেওয়া হবে। এরকম যদি দিতে পারেন তাহলে আপনার প্রত্যাহার করতে বাধ্য হবে। আর যদি এখান থেকে বলেন আল্লাহ কোনোদিন মসজিদে যাই না, জুম্মাতে এসেছি, ইমামও ছাড়েন, আল্লাহ তুমি যা পারো করো, তাহলে কাজ হবে না। ভালো করে শোনেন, তাহলে কাজ হবে না। প্রয়োজন হলে রাস্তায় বের হতে হবে, রাস্তায় নামতে হবে। মুসলমান ভারতবর্ষের মাটিতে আপনারা জানেন আমাদের আপনার মুসলমানের কত অবদান। সামান্য লালবাগে যাবেন, গোটা লালবাগের ভিতরে নবাব স্টেটের সম্পত্তি সবই, কয়েকটা দলিলি সম্পত্তি পাওয়া যায়, সব হলো নবাব স্টেটের। আজ এটা মুসলমানের আপনার নবাব। পৃথিবীর জমিনে বেশি দূরে নাই, বহরমপুর যাবেন, কারবালা রোডে বারোশো বিঘা সম্পত্তি আছে। কত বিঘা সম্পত্তি আছে? বারোশো বিঘা সম্পত্তি মুসলমান ওয়াকফ বোর্ডের সম্পত্তি। সেখানে মুসলমানরা ভোগ করতে পায় না। চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জিরা তার দোকান আর আপনার গ্যারেজ করে তারা বসে আছে। অথচ যেটা মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি, তিন হাজার টাকা ইমামকে ভাতা, দেড় হাজার টাকা মুয়াজ্জিনকে দিয়ে মাথা কিনে নিয়েছে। বলবে না, যদি বলো তো তোমাকে আগামীতে টিকিট দিব না। এই রকম কিছু অপদার্থ নেতাকে পাঠিয়েছেন, এরা বলতে পারে না বাঘের বাচ্চা একটাই আছে, নাম হলো আপনার আসাদুদ্দিন ওয়াইসি। হায়দ্রাবাদের আপনার বলা হয়েছে এমপি পার্লামেন্টে আপনার বলা হয়েছে বিলকে ছিঁড়তে পারে মায়ের দুধ খাওয়া সন্তান, আর এরা হচ্ছে সবাই তুলা দুধ খাওয়া, এরা হচ্ছে তুলা খাওয়া। এদের আপনার বলা হচ্ছে মায়ের প্রতি দরদ নাই। ওয়াকফ বোর্ডের সম্পত্তি মুসলমানদের ব্যক্তিগত, অথচ মুসলমানের সম্পত্তি কেড়ে নিচ্ছে। এতটা আপনার বলা হচ্ছে এমপি আছে, মুখ খুলে কথা বলতে পারে না। এদের দরকার ছিল ওখানেই প্রত্যেকের হাতে আপনার বলা হচ্ছে বিল ছিঁড়ে ফেলা। যেমন আসাদুদ্দিন ওয়াইসি ছিঁড়েছে, বাঘের বাচ্চা সে দেখিয়ে দিয়েছে আমরাই তো খারাপ। আসাদুদ্দিন ওয়াইসি যখন আপনার বলা হচ্ছে কিছুদিন আগে কলকাতায় আসলো, আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালারা বলছে মুসলমানের মধ্যে ভাগ করতে এসেছে, এরা মুসলমানের ভিতরে ভাগ করতে এসেছে, বলেছেন না? মসজিদে দাঁড়িয়ে বলেছে।
মুসলমানের মধ্যে ভাগ করতে এসেছে। আপনি ভালো করে দেখিয়েন যে আপনার বলা হচ্ছে মসজিদ আর আপনার ইমাম ভাতা দিয়ে কি হয়। ওয়াকফ বোর্ড বোর্ডের যা সম্পত্তি আছে প্রত্যেকটা ইমাম আর মসজিদকে চল্লিশ হাজার টাকা বেতন দিলেও ইমাম আর মসজিদের টাকা দেওয়ার পর ওয়াকফ বোর্ড বোর্ডের সম্পত্তি থেকে যাবে। গোটা আপনার বলে হচ্ছে কলকাতার মাটিতে তেত্রিশটি এতিমখানা দখল করা হয়েছে, জানেন আপনারা? এখানে তো বসে থাকি আমরা জানি না কলকাতার মাটিতে কত ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে। রাইটার্স বিল্ডিং এর ভাড়া ভাড়া কত জানেন? একটা পানের দোকান করলে হাজার টাকা ভাড়া লাগে, রাইটার্স বিল্ডিং এর ভাড়া হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আর আপনাকে দেখিয়ে বলছে তিন হাজার টাকা ইমামকে দিচ্ছি, আমার মতো মৌলবি বলছে ফ্রিতে পাচ্ছে, ভালোই হয়েছে, খুব ভালো, অনেক দিচ্ছে। বলে আর কত দিবে, কি দিয়েছে? বলে ঘর দিচ্ছে যে কত টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা করে প্রত্যেক মানুষের বাড়িতে ঘর দিচ্ছে, এক লাখ কুড়ি হাজার টাকা। ভালো কথা, এক লাখ কুড়ি হাজার টাকা দিচ্ছে, না হলে আপনার ঘর হতো না। বালির দাম কত? বলে দশ সেফটি বালি নিলে অন্তত পঞ্চাশ প্লাস, তাহলে এক গাড়ি বালির দাম পঞ্চাশ হাজার টাকা। বালিটা তো প্রকৃতি আল্লাহর দেওয়া তৈরি সৃষ্টি, নদীর বালি, বালিটা দশ হাজার টাকা হওয়া ছিল দরকার, শুধু গাড়ি ভাড়া লাগবে, আপনার প্রাকৃতিক নিয়মে বালি নিয়ে এসেবে, তোমার এক লাখ টাকা দরকার নাই, আল্লাহর দেওয়া সম্পদ আমাকে তুলতে দাও, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর জমিন থেকে তুলতে দাও। তা তুলতে দেওয়াই না, করাত্ত করে ওখানে আপনার বলে হচ্ছে সিকিউরিটিরা গিয়ে দিয়ে আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা আগেই নিয়ে নিয়েছে। আপনার কাছ থেকে যে মাটি কাটছেন ইটের দাম এখন দশ হাজার টাকা, চিন্তা করেছেন? দশ হাজার টাকা ইটের আপনার দাম হবে না কেন? আপনার জমিনের মাটি কাটতে গেলে আপনাকে অধিক কন্ট্রোল করতে হবে, থানা কন্ট্রোল করতে হবে, আপনাকে বিয়ালেরও কমপ্লিট করতে হবে, সব আপনার কমপ্লিট করে, কয়লা কমপ্লিট করে, সব কিছু করে এত টাকা হচ্ছে। আপনার ইটের দাম কত, পাথরের দাম কত? পাথর হচ্ছে প্রাকৃতিক নিয়মে তৈরি, যা খরচা হয় হাত হাত নেবে, কিন্তু সেখানে বর্ডার আপনার বসে আছে, আপনাকে হাত দিতে হবে, তারপরে পাথর ভাঙতে পাবে। আপনার সম্পত্তির পাথর আপনি ভাঙতে পাবেন না। আগে টাকাটা নিয়ে নিয়েছে, দিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছেন? কারণ আপনার বিল কম হওয়া দরকার ছিল। দুটো জিনিস আপনার সবচাইতে এখন মারাত্মক, একটা হচ্ছে কারেন্ট আগামীতে আসছে, চিন্তা করেন না, রাত বারোটায় উঠে রিচার্জ করতে হবে, না হলে ফ্যান ঘুরবে না, অত আরামের ঘুম হবে না। আসছে কারেন্ট ছিল তারে, হলো কেবিলে, আগামীতে আসছে এমন একটা আপনাকে কারেন্টের কনজিউমার আপনাকে মিটার দিবে যেখানে রিচার্জ ছাড়া চলবে না। রাত্রি বারোটার সময় মোবাইলের মতো বলবে আর হবে না, আউট গোয়িং কল বন্ধ, হচ্ছে না, হচ্ছে না। ইমার্জেন্সি এমন জায়গায় পড়ে আছেন, বলছে রিচার্জ শেষ, আর হবে না, এক সেকেন্ড কথা বলতে পারবেন না, রিচার্জ শেষ।
ঠিক তদ্রূপ ভাবে আগামীতে আসবে কারেন্টে রিচার্জ করতে হবে। আপনি অবুলা মানুষ, জানেন না, রাত্রে ঘুমাতেন বারোটার সময় রিচার্জ শেষ, পাশেকার বাড়িতে কলিং বেল বাজাতে হবে, কি গো ভাই, আর বলেন না আমাদের বাড়িতে রিচার্জ শেষ হয়েছে, একটু রিচার্জ করেন। খবর জানেন কত টাকা আপনার যাচ্ছে? সব দিকে যাচ্ছে, দেবে সাইকেল দিচ্ছে, আরে সাইকেল দিয়ে আমাদের লাভ হয়নি, সব ভাঙড়ি বালার লাভ, আমাদের লাভ হয়নি। যত দোকান আছে সব ভাঙড়িওয়ালাদের দোকানে সব সমস্ত ভাঙড়ির চাইতে সাইকেলের ভাঙড়ি বেশি পাওয়া যায়। এই দেখি আপনার আমার আপনার বলা হচ্ছে মন কিনে নিচ্ছে, বলছে যে আপনার দেড় হাজার টাকা তো ভাতা দেয়, আপনার লক্ষ্মী ভান্ডার দেড় হাজার টাকা দিয়েছে, আর ষাট আপনার বলা হচ্ছে এই ছাব্বিশ হাজার নিরীহ আপনার বলা হচ্ছে মানুষের মুখের হাত থেকে ভাত কেড়ে নিয়েছে। আপনার চাকরিজীবী আজকে একটা জানেন, একটা মাস্টার ট্রেন থেকে সুসাইড করেছে। এটা কাদের জন্য? আপনার আমার মতো একটা অপদার্থ নেতার জন্য ওই লোকটার জীবন চলে গেল। কারণ আপনি লিগাল ভাবে করলেন না কেন? কেন টাকা নিয়ে করলেন? তার জন্য তাদের সাফার কেন তাদেরকে করতে হচ্ছে? আগামী চোদ্দতে যারা টেট দিয়েছে ষাট হাজার টেটের প্রাইমারি অপরে খবরদারি চলছে, ষাট হাজারও যাবে, ষাট হাজার যাবে। চিন্তা করছেন কোথায়? বিটির যারা বিয়ে দিয়েছে এখন এমনি এমনি করছে মাস্টার দেখে যে আমারটা যায় না তো, আমারটা যাবে না তো। আর মাস্টার প্ল্যান করা হচ্ছে এমন ভাবে, রাত্রে বিল পাস হচ্ছে, সকালবেলায় চাকরি যাচ্ছে, মুড ঘুরিয়ে নেওয়া হচ্ছে, চাকরিজীবীরা যেন শোবে, মাথা আপনার বলে হচ্ছে যেমন সাপের মুখে ফনা তুললে আপনার জংলার বড়ি দেয়, এইরকম করে দিয়েছে। আজ মুসলমান পৃথিবীর জমিনে আমরা হচ্ছে মুসলমান, আমরা আপনার বলে হচ্ছে সাম্প্রদায়িকতার দাঙ্গা চাই না, কিন্তু যখন আমাদের বাপের সম্পত্তি কেড়ে নেবে আমরাও ছেড়ে দেব না। ঠিক না ঠিক বাবা? ময়দানে নামলে দরকার হলে নামবেন কিনা? স্লোগান দিবেন কিনা? ময়দানে নামার দরকার আছে তো? হ্যাঁ, নামতে হবে। আমাদের বাপের সম্পত্তি কেড়ে নেবে আর আমরা চুপচাপ থাকবো, এটা হবে না। মসজিদ আপনার কবরস্থানে কবর মাটি দিচ্ছেন, আগামী দিনে আপনাকে বিডিও সার্টিফিকেট নিয়ে এসে বলতে হবে যে আমার একটা মানুষ মারা গেছে, কোন জায়গাতে হবে একটু সার্টিফিকেট দেন। জালসা করার জন্য যেমন এখন পারমিশন লাগে, কবর দেওয়ার জন্য পারমিশন ছাড়া হবে না। জেনে নিয়েন, জেনে নিয়ে কবর আপনার দিতে গেলে পারমিশন নিতে হবে। কুরবানির গরু করতে গেলে পারমিশন নিতে হবে যে এই গরুটা দেওয়া যাবে কিনা। আপনি জানেন না খবর, তিন বছর আগেই এর ব্যাপারে বিল হয়ে গেছে। আপনাকে দশ বছর পর বলবে এটা তো দশ বছর আগেই হয়েছিল, তখন তো বলনি। আমরা মুসলমান ওগুলা আপনার বলে হচ্ছে খবর রাখি না। তো মুসলমান পৃথিবীর জমিনে আপনাকে সজাগ হতে হবে। আল্লাহর কোরআনের বিদ্যা আপনার দরকার আছে। নবী বললে কোরআনের বিদ্যা যদি থাকে সব সমস্যার সমাধান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, সাহাবারা, আল্লাহর কোরআন দিয়ে মোকাবেলা করা যায়, আল্লাহর কোরআন থাকলে সব সমস্যার সমাধান করা যাবে। হযরত আপনার বিশ্ববিখ্যাত সাহাবী না হচ্ছে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দারদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি সব সমস্যার সমাধান করা যায় আপনার দাজ্জালের সমস্যার সমাধান করা যাবে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, দাজ্জালের সমস্যার সমাধান করা যাবে। একটা নারী অর্ধ উলঙ্গ অবস্থায় আপনার শাড়ি পরতে ছিল, অর্ধেক শাড়ি পরা হয়েছে, এখন দাজ্জাল তার কণ্ঠে গান তুলেছে, ওই নারীটা শাড়ি পরতে পাবে না, দাজ্জালের পিছন দিয়ে দৌড়াতে লাগবে। একজন মানুষ জুতো পায়ে দিতে আপনার রেডি করে এক পায়ে জুতো পায়ে দিয়েছে, অপর পায়ে জুতো পায়ে দেওয়া বাকি আছে। আল্লাহর নবী বলল, দাজ্জাল তার কণ্ঠে যদি গান তোলে, ওই আপনার বলে হয়েছে লোকটা বা ওই আল্লাহর বান্দা বান্দিটা আর আপনার পায়ে চটি দিতে পাবে না, দাজ্জালের পিছন দিয়ে দৌড়াতে লাগবে। সাহাবাদের চোখে জল চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই অবস্থা যদি হয়ে যায় ঈমান ধরে রাখা মুশকিল হয়ে যাবে, আমল ধরে রাখা মুশকিল হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, চিন্তা নাই সাহাবী আবু দারদা, শুনে রেখে দাও, আল্লাহর কোরআনের দশটা আয়াত মুখস্থ থাকলে that's enough. জোরে বল সুবহানাল্লাহ। সাহাবী রাসূল জিজ্ঞেস করলো, নবীজি কোন দশটি আয়াত? আল্লাহর নবী বলে, সাহাবীরা, হযরত আবু দারদা বর্ণনা করে, আন আবি দারদা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান হাফিজা আসরা আয়াতিল মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল। আল্লাহর নবী বললেন, সাহাবারা, পৃথিবীর জমিনে পবিত্র কোরআনের সূরাটির নাম হলো সূরাতুল কাহাফ, পনেরো পারার ভিতরে আছে। এই সূরা কাহাফের এক থেকে দশ নম্বর আয়াত মুখস্থ করে নেন, দশ নম্বর আয়াতের উপর আমল করেন, পৃথিবীতে যে কোনো সমস্যা যদি আসো ওই দশটা আয়াত পড়ে ফুঁক দিয়ে দেন, আল্লাহ আপনার সমস্যার সমাধান করে দেবে। আমার নবী মক্কা ছেড়ে হিজরত করে মদিনা গেলেন, গেলেন না? তো নবী বলছেন, আল্লাহ গোটা কাফেররা বাড়ি ঘেরাও করেছে। জিবরিল, ইয়া রাসূলুল্লাহ বলে, আমি যাব তো চারিদিকে কাফের। আল্লাহ পাক বলেন, জিবরিল নবীকে বলো সূরা ইয়াসিনের প্রথম রুকু পড়ে ফুঁক দিবে, ছিটিয়ে দিবে, বাকি কাজ আমি করব। তো নবী যেখানে ফুঁক দিয়ে নিক্ষেপ করলেন, এর মধ্যে কি হিকমত আছে? দুটো দিক। একটা হচ্ছে আল্লাহ পাক নবীকে সাহায্য করলেন এবং উম্মত উম্মাতানিকে সাহায্য করবে, তার নমুনা নবীকে দেখিয়ে দিয়েছে। আপনি আমি কি কোনোদিন ইয়াসিন সূরা ফুঁ দিয়ে দেখেছি? একবার আমল করেছি? দেখা নবীর প্র্যাকটিক্যাল জীবন থেকে তো কিছু নিতে হবে। যে নবী করলেন, আমাদেরকে তো নবী বলেছে, আমার আপনার বলা হচ্ছে চরিত্র, আমি হচ্ছি তোমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম নমুনা রাসূলুল্লাহর ভিতরে। নবী যদি মডেল হয়, নবী কাফেরের মধ্যে ছুড়লেন, কাফেরের আপনার চোখ বন্ধ হলো, নবী তার ভিতর দিয়ে চলে গেলেন, নিরাপত্তা পেয়ে গেলেন। তো আপনারা আমরাও যদি সূরা ইয়াসিন পড়ি আর এর উপর আমল করি, তো আমাদেরকে আল্লাহ নিরাপত্তা দিবে না? দিবে না?
দেবে তো নাকি? তা আমরা তো আমল করি না, কোরআনই তো জানি না, পড়ি না। সকালবেলায় উঠে আড়াই বছরের ছেলেকে ব্যাগ ঘাড়ে করে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে দেড় ঘন্টা ধরে। কেন গো? তবে যে গাড়ি এসছে স্কুলে পাঠাবে। আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকে। একটা আড়াই বছরের বাচ্চার জন্য কোনোদিন ক্লান্ত হয় না। আর আপনার বাচ্চার বয়স ছাব্বিশ হলো, বিয়ে করতে যে কলমাটা পড়তে পারে না, এর থেকে আর কি আছে? আপনি শুধু সংখ্যাই মুসলমান, আপনার মধ্যে মুসলমানের আপনার সংজ্ঞা সে অনুযায়ী কি আছে? মুসলমান আপনার, আপনি দাবি করবেন কি দিয়ে? আপনার মুসলমান আপনি যে আপনি কি দিয়ে দাবি করবেন? What is the definition of Muslim? মুসলমান কারে বলে? বলে হুজুর জানেন না, এত বড় বড় দাড়ি, এত বড় বড় টুপি, এত আপনার বলে হয়তো গরু মাংস খাই, এটা করি ওটা করি। আরে a Muslim is one who surrender himself to the will of Allah. একজন মুসলমান তাকে বলা যাবে যিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে। আর আমার আল্লাহ পাক বলেছে, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা and those who believe who spend their night be all standing before the Lord. আমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি তারা যারা রাত্রি কাটাবে কি আমার সাজদায়, আর আমরা তারাই আপনার রাত্রি কাটায় কিরামে আর তাসে আর তার দোকানে। এরা হলো আমরা আল্লাহর বান্দা বান্দি। যারা ক্যারাম বোর্ডে তাসে আর আপনার বলা হচ্ছে পাবজি ফ্রি ফায়ার কাটায়, এরা আল্লাহর প্রেমিক প্রেমিকা হতে পারে না, এরা সব শয়তানের গোলাম। শয়তানের গোলামে তুই করার পর আল্লাহর কাছে ডাকলে আল্লাহ ক্ষমা করবে? আল্লাহ বলছে আমার প্রেমিক প্রেমিকা রাত্রি কাটাবে কি আমার সেজদায়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ে সেজদার মাধ্যমে। যদি সেজদাই পড়ে কান্না করেন অবশ্যই আল্লাহ সাড়া দেবে। প্রত্যেকটা আপনার মুসলমানকে নামাজি হতে হবে, প্রত্যেকটা মুসলমানকে ইসলামিক ল অনুযায়ী চলতে হবে, প্রত্যেকটা মুসলমানকে কোরআন শিখতে হবে। হান্ড্রেড পার্সেন্ট একশো জন হলে একশো জনকে কোরআন পড়তে হবে। তবে যদি আপনি ডাক দেন পৃথিবীর কোনো সমস্যা নাই যে আপনার কাছে আঙ্গুল তুলে দাঁড়াতে পারে, কারণ সাহাবীরা যতজন ছিলেন ততজনই আপনার কোরআন হাদিসের বিজ্ঞ পণ্ডিত ছিলেন, এর জন্য কেউ তাদের কাছে দাঁড়াতে পারেনি।